প্রধানমন্ত্রী বাংলার কোনো উন্নয়ন করেননি, কেন বাংলা আপনাকে ভোট দেবে? বাংলা থেকে ভোট নেবেন আর উন্নয়ন করবেন গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে। উন্নয়নের প্রশ্নে প্রধানমন্ত্রীকে ডানকুনি নির্বাচনী জনসভা মঞ্চ থেকে একহাত নিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বাংলা থেকে এমপি নেবেন, কাজ করবেন গুজরাটে, কাজ করবেন মহারাষ্ট্রে, কাজ করবেন মধ্যপ্রদেশে, কাজ করবেন উত্তরপ্রদেশে। বাংলার জন্য কিছু নেই। বাংলায় 100 দিনের কাজ বন্ধ করবেন, বাংলায় কেন্দ্রীয় আবাস যোজনা বন্ধ করবেন, বাংলায় মানুষের পেটে লাথি মারবেন, আর বাংলা থেকে ভোট চাইবেন। কেন বাংলা ভোট দেবে? কেন বাঙালি ভোট দেবে? কেন ডানকুনি ভোট দেবে? কেন চণ্ডীতলা ভোট দেবে? বলুন তো আপনি। আপনি কাজ করবেন গুজরাটে যান, যান আপনার গুজরাটে গুজু ভাইদের কাছে ভোট চান। আপনি বাংলা বাঙালি বিরোধী লোক, আপনি বাঙালি মেয়েদের সম্মান দিতে জানেন না। বাংলায় আপনার কোনো ভোট নেই, বিজেপির কোনো ভোট নেই। যারা গুজরাট, মহারাষ্ট্র যাদের কাজ করে, বাংলার জন্য কিছু করে না, কেন বাংলা থেকে ভোট পাবে? কিসের জন্য ভোট পাবে? একটা ভোট ওদের দেবেন, একটা ভোট দিয়ে ভোট নষ্ট করবেন। শুধু কথা, শুধু কথা।
ডানকুনির নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রতিদ্বন্দ্বী বাম কংগ্রেস জোট মনোনীত প্রার্থী দীপ্সিতা ধরকে আক্রমণ শানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বিদ্যাসাগরের পর উনি হচ্ছেন শিক্ষিত ভাবভঙ্গি এমন, দুখানা পকেটে একটা ডিগ্রি রেখেছে, কোনো কাজের নয়। 9 বছর লাগছে, 9 বছর থিসিস সাবমিট করতে, পিএইচডি থিসিস সাবমিট করতে। সুবীর আছে নাকি না চলে গেছে? এই সুবীর মুখার্জি, ও তো 4.5 বছরের থিসিস সাবমিট করে ডক্টরেট হয়েছে। অনেকেই ডক্টরেট হয়েছে। গ্রামে গঞ্জে 4 বছর 4.5 বছর সব ছেলেমেয়েরা আমাদের থিসিস সাবমিট করে ডক্টরেট হয়। ও 9 বছর ধরে এখনো পিএইচডি করতে পারে না। প্রত্যেক বছরই বলে আসছে বছর হবে, প্রত্যেক বছরই বলে আসছে বছর হবে। আমরা দুর্গাপুজোর বিসর্জনে যেমন বলি না, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, ও বলে আসছে বছর হবে, আসছে বছর হবে, আসছে বছর হবে। বাবু 9 বছর লাগছে থিসিস সাবমিট করতে পারে। আর আমি 9 বছরে বিকম পাস করেছি, ল পাস করেছি, হাইকোর্টে এসে প্র্যাকটিস করেছি, বিএ পর্যন্ত করেছি। ও তো কিছুই করতে পারবে না। মা দুর্গা সম্বন্ধে কি বলেছেন? আমেরিকার একটা ম্যাগাজিনে লিখেছে, মা দুর্গা হচ্ছে রেসিজমের প্রতীক, মানে বর্ণবিদ্বেষ। মা দুর্গা ফর্সা সুন্দরী ছিল আর মহিষাসুর কালো ছিল বলে তাই জন্য মা দুর্গা বধ করেছে। ভাবুন কি মাইন্ড, ভাবুন না। দুর্গাপুজো হয় না ডানকুনিতে? আপনারা জান না স্যার, দুর্গাপুজো অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে যান কি? যে কি প্রার্থনা করেন মায়ের কাছে, আমার পরিবার যেন সুখে থাকে।
বিজয়া দশমীতে যান না মাকে বিসর্জনের আগে সিঁদুর দান জন্য? বিশ্বাস তো তাই, যেন আমার সিঁদুরটা সারা বছর থাকে, আমার বাড়ির মেয়ে বউ তাদের সিঁদুরটা যেন সারা বছর ঠিক করে থাকে, এই বিশ্বাসেই যান। আমি তো পুজো করি, আমি বিশ্বাস করি, আমি তো এতটাই বিশ্বাস করি যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি শুধু তার মায়ের কৃপার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি, না দাঁড়াতে পারতাম না। ভাবুন তো, কোটি কোটি বাঙালি, কোটি কোটি বাঙালি তাদের ইমোশন, তাদের সেন্টিমেন্টকে নষ্ট করছে এই দীপ্সিতা ধর। ভাবুন আপনি, এ তো কোনোদিন নির্বাচিত হয়ে সরকারের দুর্গা পুজোটাই তুলে দেবে পশ্চিম বাংলাতে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে শ্রীরামপুরবাসীর কাছে ভোট চাওয়ার অধিকার তাঁর আছে, কারণ তিনি বিগত 15 বছর মানুষের জন্য কাজ করেছেন।
এ আজ ভোট চাইতে
দিল্লির পার্লামেন্টে সাধারণ মানুষের হয়ে লড়াই করেছেন।
আমি আদালতে করেছি,
রাজ্যের বহু বড় বড় মামলা তিনি লড়াই করে বার করে এনেছেন। ডানকুনির সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই দাবি করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি শিকড় করেছি, আমি মানুষের অধিকারের জন্য লড়াই করেছি, আমি প্রতিষ্ঠিত করেছি। 36,000 লোকের, 26,000 লোকের যে চাকরি করেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি চাকরি ফেরত করে দিয়েছি। 34,000 50,000 লোকের চাকরি খেয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি চাকরি পাইয়ে দিয়েছি। আমি I am a performer, I am a performer, I am a performer. তুমি কি পারফর্ম করেছো? কি পারফর্ম করেছো? আমেরিকার ডিগ্রি রয়েছে, আর ডিগ্রি থাক, কি কাজ করেছিস বল? কাজেই মানুষের পরিচয়। কি কাজ করেছিস? এসে আমার গ্রাম বাংলা থেকে পাঠশালায় পড়া ছেলে শিক্ষিত হয়ে মানুষের জন্য কাজ করছে, ঘর সংসারের জন্য রোজগার করছে। এই যে যাচ্ছে যারা, তারা তো এই গ্রাম বাংলার থেকে পড়াশোনা, তাদের দাম অনেক বেশি। ওই রকম উচ্চ শিক্ষিত হচ্ছে যারা কোনো কাজ করতে।